হ্যালো এভরিওয়ান, আজকে একটা নিউ নতুন আমার কিছু কালেকশন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে রেগুলার ব্লগ নয়, আমার খুব কাছের এবং খুব শখের কিছু Gold Earring Collection তোমাদের দেখাবো। আমার দুটো জিনিস খুব শখ, সেটা হচ্ছে Gold Earring আর হ্যান্ডব্যাগ। একদিন তোমাদের হ্যান্ডব্যাগের কালেকশনও অবশ্যই দেখাবো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো Gold Earring Collection, যেটা হচ্ছে আমার খুব কাছের এবং প্রত্যেকটা ইয়ারিং এর পেছনে একটা ছোট্ট ছোট্ট গল্প আছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো, আমার সঙ্গে আমার হেল্প করার জন্য আছে আমার দুষ্টু ছেলে, একদম দুষ্টু যাকে বলে।
গাইস এই দেখো আমি কি বানাতে পারি। এটা অনেক লোক ট্রাই করছে আর অনেক লোক হেরে গেছে, কিন্তু আমি আমি বানাতে পারি।
হ্যাঁ, এটা কিন্তু সুরাজ জিতে গেছে। তো চলো আজকে স্টার্ট করা যাক আমার
দারুণ লোক।
না বাবা, ডিস্টার্ব করো না।
তো স্টার্ট করা যাক আজকে আমার সব থেকে সুন্দর এবং আমি যেটা রেগুলার বেশি খুব বেশি ইউজ করি সেটা দিয়ে। তো আর এটা হচ্ছে একটা, দেখো খুব লাইট ওয়েট একটা স্বস্তিক চিহ্নের সুসুতো কানের। তো এটা কোনো একটা ধনতেরাসে আজ থেকে মনে হয় দু তিন বছর বা এক দেড় বছর হবে হয়তো, বলো আগে সুশান্ত আমাকে কোনো একটা ধনতেরাসে হঠাৎ করে সারপ্রাইজ গিফট দিয়েছিল, ঘুরতে যাবো বলে গোল্ড দোকানে নিয়ে গিয়ে এটা কিনেছিল।
হুম
অ্যাকচুয়ালি হচ্ছে সেই সময় করোনার পরেই খুব মানে খুব একটা আমরা বেরোতাম না, কিন্তু হঠাৎ করে ঘুরতে গিয়ে এটাকে আমাকে কিনে দিয়েছিল।
হাতে নিয়ে দেখো।
সেটা হচ্ছে এই যে দেখা যাচ্ছে ভালো, এই যে দেখো
হুম হুম
একটা স্বস্তিক চিহ্ন। আর এটা না এমন একটা কানের, আমি তোমাদের হয়তো পরে দেখাচ্ছি একবার, মানে খুবই লাইট ওয়েট এবং এটা হচ্ছে জিন্স, চুড়িদার, মানে ওয়েস্টার্ন, এমনি সালোয়ার কামিজ, শাড়ি সবের সঙ্গে এত সুন্দর যায়, আর মালুমই হবে না। এটা তুমি ইজি পার ডে ইউজ করতে পারো। ভালো লাগছে, তোমরা দেখতে পারো কেমন লাগছে আমাকে।
হুম হুম হুম।
মানে এটা আমি খুব মানে বেশি ইউজ করি, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখতে পাবে বেশিরভাগ টাইম আমি এই কানেরটাই পরে থাকি। এটা আমার খুব পছন্দের একটা কানের, তাই তো বাবা?
হ্যাঁ,
কিন্তু আমার কানের বিথটা না এত ছোট, যে কোনো ইয়াররিং পরলেই আমার লাগে।
পুরো ছুঁচো ঢুকবে না।
হ্যাঁ, ছুঁচো ঢুকবে না। আর নেক্সট এটা দেখাবো, এটা মানে কি বলবো আমার খুব আবেগের একটা কানের। সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার সুরাজ, যখন আমি যখন ন মাসে প্রেগনেন্ট ছিলাম, আমাদের বাঙালিতে একটা সাদরের অনুষ্ঠান হয়,
আমি গিফট করছি।
আমার বাপি আমাকে গিফট করেছিল। আমার না ছোট ছোট কানের খুব পছন্দ, কিন্তু সবাই বলে আমার নাকি মুখটা খুব বড় আর আমাকে বড় কানের ভালো লাগে, বাট এটা খুব প্রিয় একটা কানের। এটা তোমাদের পরে দেখালাম না, কারণ এটার না এই যে পেছনের ডান্ডিটা আছে ভীষণই মোটা, আর আমার কানে এটা ঢোকে না জানো তো, আর তাই তোমাদেরকে পরে দেখালাম না, তোমরা ক্লোজ আপে দেখে নাও।
এটা অনেক টাইট, পুরো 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 ওয়ান হান্ড্রেড মেয়ে দুনিয়াতে আছে, একটাই মেয়ে একে পড়তে পারবে।
এটা খুব সুন্দর আর প্রিয় একটা কানের।
সেটা হচ্ছে সুরাজের মা নাকি?
না, সেটা হচ্ছে মায়ের মা।
আর নেক্সট হচ্ছে আমার থার্ড, হ্যাঁ থার্ড অ্যানিভার্সারিতে সুশান্ত আমাকে গিফট করেছিল। আমি বলছি না কানের আমার ভীষণ প্রিয়, মানে আমি যাই কিনি সঙ্গে একটা কানের থাকবেই থাকবে। এই কানেরটা এটা কিছুটা আমি অর্ডার দিয়ে বলতে পারো বানিয়েছিলাম। এটা হচ্ছে এই যে, দাঁড়াও সুন্দর করে রেখে দিই, ভালো লাগবে দেখতে। দেখো তো এটা এটা ভালো লাগছে না ওটা ভালো লাগছে? এই কানেরটা হচ্ছে এই, দাঁড়াও তোমাদের একটু দেখাই। হ্যাঁ এটার হচ্ছে পেছনটা না এই রকম, আমি বললাম না ওই পেছনে ডান্ডি দেওয়া কানেরগুলো আমি খুব একটা পরতে পারি না। এটা হচ্ছে আমি অর্ডার দিয়ে যেহেতু করেছিলাম, এর পেছনটা আমি এইভাবে ডিজাইন করেছিলাম। আর এই এই চেন বল কানেরগুলো সাধারণত দুটো চেন থাকে না, আমি দেখো এখানে দুটো চেন তৈরি করেছিলাম। আর এটা দেখো পরলে এত সুন্দর লাগে, এটাও আমার খুব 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 প্রিয় একটা কানের।
Guys, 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 guys,
এই দেখো পাশাটা একটু যেহেতু বড়, মানে দারুণ লাগে, ভালো লাগছে না?
guys, guys,
তুমি বলো আমাকে কেমন লাগছে।
ভালো লাগে।
guys,
আর ঘরের বউ দেখে দেখে অভ্যস্ত।
guys, আমাকে
গাইস দেখো কুদি বাচ্চা এখানে কি করছে।
তো চলো অবশ্যই জানিও আমার ইয়ারিং গুলো কেমন। তো নেক্সট আমি দেখাবো কমেন্টে জানি।
কমেন্টে জানিও।
এটা আমার সেকেন্ড অ্যানিভার্সারিতে এই ইয়ারিংটা নিয়েছিলাম।
সুরাজ বসো চুপ করে
আর এটা সুরাজ হচ্ছে বলে কুলফি, তাই তো বাবা?
না, আমি একটু বলি, এটা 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 আইসক্রিম আর আইসক্রিম এ থেকে পড়ে গেছে, আর এটা শুধু বাকি আছে এই স্যান্ডউইচগুলো।
এটা হচ্ছে একটা, তোমরা যদি দেখতে পারো, এটাও আমি খুব বেশি পরতে পারি না, তার কারণ হচ্ছে পেছনের এই যে এইটা ভীষণ মোটা।
পড়ো।
এটা আমি অর্ডার দিয়ে তৈরি করিনি, রেডিমেড কিনেছিলাম। আর এটার হচ্ছে মুখটাই দেখো প্রদীপের মতো, আর নিচে একটা সুন্দর নেটের ডিজাইন আছে। এটা একটা মিনি ঝুমকা টাইপের বলতে পারো। আমার না ঝুমকো পরতে খুব বড় বেশি ভালো লাগে না, তাই আমি এরকম ছোটটা ঝুমকা নিয়েছি। বিয়ের প্রথম প্রথম অনেক বেড়াতে যেতাম, মানে এক দু বছর এক বছর পর আমার সুরাজ হয়, তারপরে খুব বেড়াতে যেতাম, তাই এটা খুব ইউজ করেছি। এটা সেকেন্ড অ্যানিভার্সারিতে সুরাজ এই সুশান্ত কিনে দিয়েছিল, এর সঙ্গে আরও কিছু কিনে দিয়েছিল, সেটা পরে দেখাবো।
আমি গিফট করেছিলাম।
আমি তোমাদের ফার্স্টেই বললাম আমার ইয়াররিং খুব প্রিয়, তাই কিছু নিই আর না নিই প্রত্যেক বছর আমি একটা করে ইয়াররিং নিই, তাই তো?
নেক্সট আমরা এই ইয়ারিং,
মানে তোমরা যদি গোনো এখানে আমার ছ সাতটা ইয়াররিং আছে, আমার ছ সাত বছর বা আট বছর আট বছর বিয়ে হয়েছে, মাঝে দু বছর করোনা ছিল বলে আমি কিছু করতে পারিনি, মানে গোল্ডের দোকানই বন্ধ ছিল।
নেক্সট এই ইয়ারিং, নেক্সট এই ইয়ারিং।
হ্যাঁ নেক্সট আছে এটা, এটা হচ্ছে ফার্স্ট অ্যানিভার্সারি Earring, আর এটার ডিজাইনটা জাস্ট কি বলি তোমাদের।
হ্যাঁ তোমরা ভেবেছো আমরা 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 সব গাইস দেখো, গাইস গাইস ও গাইস গাইস লজ্জা পাওনি, ও গাইস লজ্জা পাওনি, গাইস লজ্জা পাওনি। তো তোমরা ভেবেছি তোমাদের ভেবেছি আমরা এইটা করবো, কিন্তু কিন্তু এইটা সবচেয়ে আমরা সবচেয়ে বড় করবো নি, প্রথমে সেকেন্ড বড় করবো, তারপরে আমরা সবচেয়ে বড় করবো।
এই যে এই যে আমি পড়তেই পারি না,
তুই কিনেছই কেন?
মানে আমি সবসময় পড়তে পারি না, তা বলে কি আমি পড়বো না বলো? এই দেখো ভালো লাগছে এটা।
হুম,
এটা হচ্ছে একটা দুল বলে। তোমরা কমেন্ট করে জানাবে কোন কানেরটা আমার মুখে সব থেকে বেশি ভালো লাগছে।
আর গাইস আর গাইস আর গাইস
দুটোই বড়।
দুটোই পরি। হ্যাঁ
গাইস তোমরা জানো নি, কিন্তু দেখো আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখো, পুরো লাইট, পুরো লাইট, পুরো লাইট।
এই দেখো, ঠিক আছে, দেখো এটা হচ্ছে দুল, মানে ওই বিয়ের দুল টাইপের হয় না। এটা ফার্স্ট অ্যানিভার্সারিতে সুশান্ত আমাকে কিনে দিয়েছিল, আর তখন আমার বাবু সবে হয়েছিল। এটা আমি বাবুর অন্নপ্রাশনে পরেছিলাম বলো ফার্স্ট।
হুম
আর এটা না তোমরা কতটা বুঝতে পারছো বলতে পারবো না, এটা ভীষণ ভারী একটা কানের, মানে প্রায় মনে হয় হ্যাঁ দশ গ্রামের কাছে আছে দুটো মিলিয়ে।
আমাকে তো মনে হচ্ছে না ভারী, আমি একটা আমি এই কানে একশো উঠাতে পারি।
হুম,
হুম
হ্যাঁ, আর এইটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে বড় নয়,
কতই দে।
আর এটা হচ্ছে last but not the least, এটা হচ্ছে আমার
এটা সবচেয়ে বড় নয়, এইটা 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 এই সেকেন্ডটা আর এইটা সেম সাইজ, কিন্তু এটা একটু কুল, এটা একটু কুল।
রিসেন্ট, এটা আমার এটা আমার রিসেন্ট ফেভারিট কানের, মানে এই বছর অ্যানিভার্সারিতে আমি এটা নিয়েছি, কারণ এবছর কানবালাটা খুব উঠেছে।
কি কানবালাটা
আর হ্যাঁ, এটাকে বলে কানবালা। এটা খুব ইউনিক ডিজাইন, মানে আমি যখন এটা এটার সঙ্গে একটা গল্প আছে বলি। আমি যখন Earring কিনতে গেছিলাম, প্রথমে একটা দোকানে গিয়েছিলাম, নামটা বলছি না, খুব পপুলার, সেখানে প্রায় না হলেও কুড়ি বাইশটা Earring দেখার পরেও আমার পছন্দ হচ্ছিল না।
না অনেক ইউনিক। হ্যাঁ পুরো গল্প শোনাও, একটা Earring ভিডিওতে গল্প শোনাচ্ছে, একটা Earring ভিডিওতে গল্প শোনাচ্ছে
ঠিক।
তো
লিজিয়ে।
মানে কুড়ি বাইশটা Earring দেখার পরেও আমার পছন্দ হয়নি। আমি ওখান থেকে জাস্ট একটা সুশান্তর কিছু নিয়ে বেরিয়ে এসেছিলাম, ওর জন্য একটা চেন নিয়েছিলাম বলো, ওর জন্য একটা চেন নিয়ে বেরিয়ে এসেছিলাম। আর নেক্সট আরেকটা দোকানে গিয়ে ওনাদের হ্যাঁ আট দশটা দেখার পরে এটা বের করেছিল, আর এটা দেখে আমার এক ঝলকে পছন্দ হয়েছিল, এত সুন্দর। এবং আমি দাদাদেরকে, এটা আমার মনে আছে, আমি জাস্ট এমনি মজা করে বলছিলাম, আমি বলছি এর কোনো দুটো নেই তো? বলছে না না আমাদের তো এক্সক্লুসিভ কালেকশান একটা করেই আছে। আমি আমি দাদাকে বলেছিলাম এরকম আর বানাবেন না, শুধু যেন আমারই থাকে, বলেছিলাম না বলো?
তো এই এই ডিজাইনটা হয়তো তোমরা কোথাও দেখোনি, এটাকে বলে চাঁদবালা কালেকশন না কি এরকম কানবালা। তো এটা দেখতে পাচ্ছ তোমরা, আমি তোমাদেরকে ক্লোজ আপে পরে একবার দেখিয়ে দিচ্ছি। এটা আমার রিসেন্ট ফেভারিট কানের হয়েছে, এটা আমি খুব মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে এখন পরছি। আর এটার পেছনের যে রানিংটা না তুলনামূলক একটু সরু, কারণ এটা প্যাঁচ আছে, আর যার কারণে এটা মানে আমি ইজিলি ক্যারি করতে পারি। আর এটাও সেই আগেরটার মতনই ভারী, পরলে কি কানটা ব্যথা করে। দেখো কেমন লাগছে এটা।
হুম, হেভি লাগে, এইটা সবথেকে বেস্ট লাগে।
অনেক ভালো, হেভি লাগে।
হ্যাঁ এটা সত্যিই খুব সুন্দর।
হুম
আর আমি দাদাদের বলে এসছি আর কিন্তু দুটো বানাবেন না এরকম টাইপের, মানে দাদারা আমাদের চেনা, মানে ওর বন্ধু হয়, তো দারুণ লাগছে না?
হুম
তো তোমরা মানে আমার Earring Collection শেষ, এবছরে আমার অ্যানিভার্সারি চলে আসছে, আমার অ্যানিভার্সারি হচ্ছে ষোলোই মে। তো নেক্সট আমি সুশান্ত থেকে কি ইয়ারিং নেব তোমরা কমেন্ট করে জানিও। ইয়ারিং তো আমি একটা নেবই।
আর গাইস আর গাইস আর গাইস আমার বার্থডে শুধু আমার কদিন পরে, হ্যাঁ ফোর ডে পরে আমার বার্থডে।
ফোর ডেজ।
সেই ভিড সেই ভিডিও অফকোর্স বানাবো, ওই তোমরা তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, তারপরে আমরা বানাবো। করে দাও, করে দিতে।
তো চলো আমার ইয়ারিংগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোনটা তোমাদের সব থেকে ভালো লেগেছে জানিও, আর আমাকে কোনটা ভালো লেগেছে জানিও। আর নেক্সট তোমরা কি কালেকশন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো এতটা, টাটা।